আসসালামু আলাইকুম। সিনিয়র লেভেলের ক্রিকেটে বাংলাদেশের প্রথম কোনো বড় শিরোপা অর্জন এবং সেটা আসলো রংপুর রাইডার্সের হাত ধরে। প্রথমে একটা ধন্যবাদ জানাতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, কারণ তারা আধুনিকতার পরিচয় দিয়েছে, আধুনিক মন মানসিকতার পরিচয় দিয়েছে। যে তিনজন ক্রিকেটারের এনওসি নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল, সেই তিনজন ক্রিকেটারের এনওসি বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরবর্তী সময় অনুমোদন দিয়েছে, একদিনের জন্য বাড়িয়েছিল। সো সব কিছু মিলিয়ে আমরা দেখতে পেয়েছি সৌম্য সরকার তার দুর্দান্ত এইটি প্লাস রানের ইনিংসটার ফলশ্রুতিতেই রংপুর রাইডার্স, আমি কথা বলতে গিয়ে বাংলাদেশ নামটা চলে আসছিল, রংপুর রাইডার্স অবশ্যই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে এবং বাংলাদেশের জন্য একটা গর্বের জায়গা, ইতিহাসের একটা অনেক বড় অংশের জায়গা এবং বৈশ্বিক শিরোপা তো আসলে বাংলাদেশ ক্রিকেট দল কখনো এনে দিতে পারেনি, রংপুর রাইডার্স সেই বৈশ্বিক শিরোপার জায়গাটা কিন্তু এনে দিয়েছে। এবং এক্সপেকটেশন যে খুব বেশি ছিল ব্যাপারটা কিন্তু সেরকম না। To be very specific, expectation যদি খুব বেশি থাকতো তাহলে হয়তোবা রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্টও এই এনওসির ব্যাপারটা তারা আরও আগে চিন্তা করতে পারতেন যে ওয়েল আমরা তো ফাইনালও খেলতে পারি, তাহলে ফাইনাল খেললে পরে এনওসির ব্যাপারটা আসলে কেমন হবে, কারণ তারা তো আগে থেকেই জানতেন যে তিনজন প্লেয়ার তারা ন্যাশনাল টিমের সঙ্গে চুক্তিভুক্ত অবস্থায় রয়েছেন বা ন্যাশনাল টিমে তাদের কল আপ হতে পারে। সো ওই যে এক্সপেকটেশনটা ছিল না, প্রত্যাশার ওরকম চাপ ছিল না। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে দুইটা ম্যাচ হারার পরেও যেভাবে প্রত্যাবর্তন করেছে রংপুর রাইডার্স, যেভাবে তারা ঘুরে দাঁড়িয়েছে, এই পুরো বিষয়টাকে আপনাকে একদম একটা স্পট অন পারফরমেন্স বলতে হয় যে পরবর্তী সময় তিন তিনটা ম্যাচ রংপুর রাইডার্স কিন্তু ডমিনেট করে জিতেছে। ইভেন আপনি যদি চিন্তা করেন যে শুরুর দুইটা ম্যাচ শুরুর দুইটা ম্যাচও কিন্তু রংপুর রাইডার্স ভালো পারফর্মই করেছে, কিন্তু লাস্টের দিকে গিয়ে খেই হারিয়ে ফেলেছিল। একদম আমরা দেখতে পেয়েছি যেমন ক্যাপ্টেন নুরুল হাসান সোহান, তার ফর্মটা একেবারেই ভালো যায় নাই, সেই জায়গাটাতে যদি তিনি আরেকটু সাপোর্ট দিতে পারতেন তাহলে হয়তো বা শুরুর দুইটা ম্যাচের মতো অন্তত একটা ম্যাচ তো রংপুর রাইডার্স বের করতেই পারতো। আমরা হয়তো বা বলতে পারতাম যে পাঁচ ম্যাচের মধ্যে রংপুর রাইডার্স চারটা জয়লাভ করেছে, একটা ম্যাচ হেরেছে, দেন তারা চ্যাম্পিয়ন হয়েছে। এখন যেমন সমীকরণটা যে প্রথম দুইটা ম্যাচে রংপুর রাইডার্স হেরেছে। তবে একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, খুব রিসেন্টলি আমি একটা সিনেমা দেখছিলাম, সেই সিনেমার ডায়লগটা এরকম ছিল যে যখন কেউ জেতার পর হারে মানুষ কিন্তু হারাটা মনে রাখে, কিন্তু কেউ যখন হারার পর জেতে মানুষ দিন শেষে জেতাটাই মনে রাখে এবং সবকিছু ডিপেন্ড করে যে আপনি কোনো একটা কাজ শেষ করছেন কিভাবে। রংপুর রাইডার্স শেষটা একটা উইনিং নোটে করেছে। এবং বাংলাদেশে যতগুলো বিপিএল ফ্র্যাঞ্চাইজি বা ক্রিকেট টিমের ফ্র্যাঞ্চাইজি রয়েছে, ব্যক্তিগতভাবে যেহেতু আমি তাদেরকে অনেকদিন ধরেই চিনি বা তাদের সঙ্গে অনেকদিন ধরেই কানেক্টেড, এই জায়গা থেকে একটা গ্যারান্টি সহকারে বলতে পারি যে রংপুর রাইডার্স অন্য সকল ফ্র্যাঞ্চাইজির তুলনায় অনেক বেশি মাত্রায় আলাদা। অনেক বেশি মাত্রায় আলাদা মানে অনেক বেশি মাত্রায় আলাদা। হ্যাঁ, শিরোপা হয়তোবা তারা জিতেছে মাত্র একবার, কিন্তু আপনি যদি চিন্তা করেন যে রংপুর রাইডার্স যে প্রফেশনালিজমটা মেনটেন করে, তাদের নিজস্ব মাঠ রয়েছে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সে, আফটার that তারা প্লেয়ারদেরকে যে ধরনের অপরচুনিটি প্রোভাইড করে, সারা বছর প্র্যাকটিস ফ্যাসিলিটির একটা সুবিধা কিন্তু তারা দিয়ে থাকে তাদের প্লেয়ারদেরকে। যে সাইফ হাসান এত ভালো পারফর্ম করেছে, সাইফ হাসান কিন্তু ধানমন্ডি ক্লাব, যেটা রংপুর রাইডার্সের কর্তৃপক্ষই সেটাকে দেখভাল করে থাকেন, ধানমন্ডি ক্লাবে সাইফ হাসান মোটামুটি সারা বছর সেই প্র্যাকটিসের ফ্যাসিলিটিটা পায়। এবং ওই যে একটা প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি টিমের যে ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত, একদম প্লেয়ার্স ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছু মিলিয়ে, আমি একদম নাম মেনশন করে বলতে চাই যে রংপুর রাইডার্সের সিইও ইশতিয়াক সাদিক ভাই, তিনি নিজেও একজন ক্রিকেটার, অ্যামেচার লেভেলের ক্রিকেট খেলেন, মাঝখানে একটা সেঞ্চুরিও করেছিলেন, একটা সময় তিনি দেশের শীর্ষ পর্যায়ের ক্রিকেটও খেলতেন। শানিয়ান তানিম এই টিমটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন, আমাদের সবার প্রিয় শানিয়ান ভাই, তাকেও আপনারা দেখবেন যে কতটুকু স্পোর্টস এনথুসিয়াস্ট তিনি এবং খুব চমৎকার একজন ক্রীড়া সংগঠক। সো পেছনে, পর্দার পেছনের এই কারিগরদের ভূমিকাটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যে একটা টিমকে কমফোর্ট জোনটা দেওয়ার জন্য, একটা টিমকে আপনি একটা টিম বন্ডিং বিল্ড আপ করছেন, একটা টিমের যেটাকে বলা হয় যে একদম highest number of output generate করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু করা যাচ্ছে।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
নুরুল হাসান সোহান ক্যাপ্টেন্সিটা খুব ভালো করেছেন, যদিও ব্যাট হাতে ফর্মে ছিলেন না, উইকেট কিপিং ভালো করেছেন। আমার প্রথম ম্যাচের একটা বৈশিষ্ট্য আমার মনে আছে যে আহত হয়েছিলেন, খুব সম্ভবত তখন মেডিকেল স্টাফ থেকে একজন এসেছিলেন, বাট সোহান বলেছিলেন যে আমি নিব না, মানে ওই যে স্পিরিটের জায়গাটা, ব্যক্তিগতভাবে সোহানকে আমি যতদূর জানি সোহানের ওই ফাইটিং স্পিরিটটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। রনি ভাই, এ আর মল্লিক রনি, আপনি আপনারা দেখবেন যে রংপুর রাইডার্সের যে কোনো ইভেন্টের সময় রনি ভাইয়ের এক্সাইটমেন্টটা সবচেয়ে বেশি থাকে, এবং এটা আমি বলবো যে এই এক্সাইটমেন্টগুলো এই এক্সাইটমেন্টগুলোই কিন্তু আলটিমেটলি একটা টিমকে টিম করে তোলে। আপনি কোচিং স্টাফের সদস্যদেরকে চেনেন, মিকি আর্থারকে চেনেন, আশরাফুল ভাইকে চেনেন, কিন্তু এই মানুষগুলোকে আপনি আসলে চেনেন না। কিন্তু দিন শেষে একটা ফ্র্যাঞ্চাইজি কতটুকু প্রফেশনাল সেটা কিন্তু ডিপেন্ড করে ওই জায়গাটা, আসলে ফ্র্যাঞ্চাইজি ওনারদের জায়গাটা এবং ফ্র্যাঞ্চাইজির ওভারঅল যে বৈশিষ্ট্যের জায়গাটা, যে আপনি কতটুকু কমফোর্ট জোন প্লেয়ারদেরকে দিতে পারছেন, কতটুকু ফ্রিডম প্লেয়ারদেরকে দিতে পারছেন, আপনার ম্যানেজমেন্ট কতটুকু বেটার হচ্ছে, এবং সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে রংপুর রাইডার্সের এই বৈশ্বিক শিরোপাটা এটা বাংলাদেশের ক্রিকেটে একটা অনেক বড় মাইল ফলক, এবং বাংলাদেশের ক্রিকেটে এটা একটা স্ট্যান্ডার্ড সেট করা গেছে যে ওয়েল বাংলাদেশের কোনো একটা টিম বৈশ্বিক আসরে শিরোপা জিতেছে। আমার কাছে মনে হয় যে এই অর্জনটা এটা বাংলাদেশ ক্রিকেটেরও অর্জন। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।